যুদ্ধের ময়দানে একটি দেশকে শক্তিশালী করে তার সেনাবাহিনী আর তাদের ব্যবহার করা অস্ত্র। আজ আমরা জানব ভারতের 10টি সবচেয়ে ভয়ানক যুদ্ধ ট্যাঙ্ক সম্পর্কে, যেগুলোর গর্জন শুনে শত্রুরাও কাঁপে। ভারতের ভয়ানক 5টি যুদ্ধ ট্যাঙ্ক বা কামান। নাম্বার 1, অর্জুন MBT। ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ট্যাঙ্কটি 6-8 টনের, 1500 হর্স পাওয়ার ইঞ্জিন ও উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম সহ এটি পাকিস্তানি ট্যাঙ্কের ভয়ানক প্রতিদ্বন্দ্বী। নাম্বার 2, T-90 ভিসামা। রাশিয়ান প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি হলেও ভারতের জন্য বিশেষভাবে কাস্টমাইজ করা হয়েছে। গতি, শক্তি ও নিশানা সব মিলিয়ে এটি ভারতীয় সেনার সবচেয়ে নির্ভরযোগ্য ট্যাঙ্ক। নাম্বার 3, 1980 থেকে ব্যবহার হচ্ছে এই ট্যাঙ্ক। অনেক পুরনো হলেও বিভিন্ন আপগ্রেডের মাধ্যমে আজও যুদ্ধের জন্য প্রস্তুত। নাম্বার 4, এটি পুরোপুরি যুদ্ধ ট্যাঙ্ক না হলেও ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল হিসেবে ভয়ঙ্কর। সেনাদের নিরাপদে যুদ্ধক্ষেত্রে পৌঁছাতে এবং সহায়তায় দারুণ কার্যকর। নাম্বার 5, বিজয়ন্তা ট্যাঙ্ক। ভারতের প্রথম নিজস্ব যুদ্ধ ট্যাঙ্ক। সাল থেকে ভারতীয় সেনায় ব্যবহৃত হয়েছে এবং বহু যুদ্ধের সাক্ষী। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগলো। সাবস্ক্রাইব করে দিন, পার্ট 2 নিয়ে।